আজকে আমি দেখাবো তেল ছাড়া কিভাবে একটা সুস্বাদু ডিমের ঝোল রান্না করা যায় তার পদ্ধতি। ছোটোবেলায় আমরা যখন স্কুলে যেতাম তখন স্কুলের পাশে একদল যাযাবর এসে থাকতো মাঝে মাঝেই। টিফিন টাইমে খেলাধুলো সেরে যখন খাওয়া দাওয়া করতাম, তারপর গিয়ে তাদের একটুখানি আমি দেখতাম তারা কি করতো। তো এই রান্নাটা একদিন আমি তাদের কাছেই দেখলাম। আমি বললাম, এভাবে রান্না করছো? বলছে, আমরা এত তেল কোথায় পাবো, তেলের অনেক দাম, তাই আমরা এভাবেই রান্না করি। আমি বলি, ভালো লাগে? আমাকে এক পিস আলু দিয়েছে, ডিম দেয়নি, ভালোই লাগলো খেতে। আশা করি তোমরা পদ্ধতিটা দেখছো। সব কিছু একসঙ্গে একটা হামানদিস্তার মধ্যে মশলা করে নিয়ে আলু, ডিম সব কিছু দিলাম, আর এক চামচ তেল দিয়ে একটু জিরে আর শুকনো লঙ্কা তার মধ্যে ফোড়ন দিয়ে অল্প একটু মশলা ভেজে নিলাম, ওই তেলে যেটুখানি ভাজা সম্ভব। তারপর ওর মধ্যে মিশিয়ে দিলাম, হয়ে গেল। বিশ্বাস করো খুব সুন্দর হয়েছিল এবং খাবারটা কিন্তু খুব হেলদি। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা ট্রাই করতে পারো এই গরমে। যারা ডিম খেতে ভালোবাসো হালকাভাবে এটা খুবই ভালো লাগবে। টাটা।